সবাইকে, ঠিক আছে?
তোমার
এত ব্রেন খাটিয়ে কাজ করে। তাহলে তুমি আমার প্রমাণ দেবে কোথায় আমি গুরুকে বলেছি, গুরু গুরুর উপরে গেছি, গুরু দীক্ষা দিচ্ছি, কোথায় উপরে বলেছি আমি যে গুরুর উপরে আমি গেছি? এটা তোমাকে দেখাতে হবে। তুমি সবাইকে বিভ্রান্ত করছো, সবাইকে বিভ্রান্ত করছো তুমি। তোমাকে বলতে হবে, দেখো বুড়িমা, তুমি এখনো কিন্তু মার খাওনি ছোটদের হাতে, তুমি তোমার ফ্যামিলির হাতে মার খাবে।
না না, সমস্যা নেই।
আর তুমি কি বলেছে, ওনার যদি উনি যদি মারা যায় কিছু হয়, ওনার কি
বাড়ি বাড়ির লোক স্টেপ নেবে, আমার বাড়ি ফ্যামিলি।
এইরকম করে ঢোকাবো বাস, এই নারী থেকে ঢোকাবো, এর পাশে পার করে দেবো, বলে দিই ওই স্টেপ নিতে, ঠিক আছে? একদম বাস, এই যে দেখেছো তো, ওই নারী থেকে ঢোকাবো তোমার, এই নারী থেকে আর এপার থেকে পার দিয়ে দেবো, ঠিক আছে? এত বড় ক্ষমতা দিয়ে কথা বললাম। আমার পিছনে লাগতে আসলে পুরো নিয়ে লাগবে, বুঝেছো? আমি অতিরিক্ত মানে মা তো আছেন, মা বলেছেন পুজো দিতে পুজো দিতে পেরেছি মা।
হ্যাঁ, আমি।
হ্যাঁ, মা বলছে আগে বল, তুই তুই তো দোষী নয়, তুই আমাদেরকে নিয়ে ব্যবসা করছিস না, তুই যা পরিশ্রম করছিস ওকে।
হ্যাঁ, সেই সেই।